বৈশাখী সংক্রান্তি উপলক্ষে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা যায় প্রত্যেক বছর। মঙ্গলবার সকাল থেকেই জল্পেশ মন্দিরে ভিড় শুরু হয়। বেলা যত বাড়তে থাকে পুণ্যার্থীদের সংখ্যাও ততই বাড়তে থাকে। এদিন মহিলাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। পুণ্যার্থীরা একে একে জল নিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে এবং শিবের মাথায় তারা জল ঢালেন, তার পাশাপাশি মঙ্গল কামনা করেন। বৈশাখী সংক্রান্তি উপলক্ষে প্রতি বছরই জল্পেশে বৈশাখী মেলাও অনুষ্ঠিত হয়। শ্রাবণী মেলা বা শিবরাত্রির মেলার যেমন আয়োজন হয়, তেমন বৈশাখী মেলাও আয়োজিত হয়। জল্পেশ মন্দিরের ট্রাস্টি বোর্ডের সম্পাদক গিরীন্দ্রনাথ দেব জানিয়েছেন, এবছরও সব রকম প্রস্তুতি তারা রেখেছেন এবং প্রচুর পুণ্যার্থী ভিড় জমাচ্ছেন জল্পেশ মন্দিরে। আর কয়েকদিন হলো জল্পেশে শুরু হয়েছে যে বৈশাখী মেলা, তাতেও ভিড় জমাচ্ছেন বিভিন্ন স্থান থেকে আগত পুণ্যার্থীরা। তাই প্রতি বছরের মতো এবছরও বৈশাখী সংক্রান্তিতে সেজে উঠেছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দির।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli Commitment.
আমাদের মন্দিরে তিনটা মেলা হয়, একটা হচ্ছে শিব চতুর্দশী, তারপরে বৈশাখী, তারপরে শ্রাবণী। এই তিনটা মেলাই হয়। তারপরে বৈশাখী মেলাটা বিশেষত লোকাল যারা আশেপাশে গ্রাম থেকে প্রচুর লোক এখানে আসে। আর তারপরে শ্রাবণী তো বাম্পার ভিড় হয়। তাও আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, ভালো ইয়ে হচ্ছে মন্দির।
বৈশাখী মেলার সঙ্গে আজকে মন্দির সংলগ্ন এলাকায় কি হচ্ছে?
ইয়ে হচ্ছে আমাদের ইয়ে ইয়ে কী বলে কীর্তন। হ্যাঁ,
আজকে কেমন ভিড়?
ভালো, প্রচণ্ড ভিড় আছে, খুব ভালো ভিড়। বিশেষত মেয়েদের ভিড়টাই বেশি হয় এখানে এই ইয়ে মেলাতে।
আজকে হচ্ছে বৈশাখ মাসের ধর্ম মাস, আজকে লাস্ট দিন, মানে শেষ দিন। সংক্রান্তির মেলায় সব আমাদের স্থানীয় লোক এবং বিভিন্ন এরিয়া থেকে লোকরা এসে এবং বাবার মাথায় জল। ভিড় কেমন?
এই মেলাটা কতদিন চলে?
এটা এটা সারা বৈশাখ মাস জুড়ে হলো, আজকে শেষ বৈশাখী মেলা।
সারা বছরে কটা মেলা চলে এখানে?
আমাদের এখানে শ্রাবণী মেলা, শিব চতুর্দশী মেলা এবং বৈশাখী।
কেমন ভিড় আজকে?
আজকে প্রচুর লোক হয়েছে।
আপনার নাম?
আমার গোপাল ভট্টাচার্য, পুরোহিত jalpaiguri.
আমরা জল্পেশ মন্দিরে আসছি বাবার মাথায় জল ঢালতে। আজকে তো বৈশাখ মাসের শেষ দিন, সংক্রান্তি, সংক্রান্তির পূর্ণিমা, তাই সেই উপলক্ষে মন্দিরে আসলে তো ভালোই লাগবে। হ্যাঁ, প্রত্যেক বছরই আসি। দীপ্তশ্রী রায়।
Nagaland State Deer two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা।